Copa আমেরিকার ফাইনালের পর আর্জেন্টিনার জার্সি গায়ে আর দেখা যায়নি লিওনেল Messi কে। চোটের কারণে দুই মাসের জন্য মাঠের বাইরে চলে যান বিশ্বকাপ জয়ী এই ফুটবলার। তাকে ছাড়াই বিশ্বকাপ বাছাইয়ের শেষ দুই ম্যাচ খেলেছিল আলবিসিলেস্তেরা। দুই ম্যাচেই হয়েছে ভিন্ন অভিজ্ঞতা। চিলিকে তিন শূন্য গোলে উড়িয়ে দিলেও কলম্বিয়ার কাছে হারতে হয়েছে দুই এক গোলে। অক্টোবর উইন্ডোতে আরও দুটি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলবে আর্জেন্টিনা। এগারো অক্টোবর তাদের প্রতিপক্ষ ভেনেজুয়েলা এবং ষোলো অক্টোবর Messi দের লড়তে হবে বলিভিয়ার বিপক্ষে। এই ম্যাচের জন্য সাতাশ সদস্যের দল ঘোষণা করেছেন Argentine coach Lionel Scaloni. Injury কাটিয়ে ফিরেছেন বিশ্বসেরা ফুটবলার Lionel Messi. শুধু Messi নয়, চোট কাটিয়ে দলে ফিরেছেন Nicolas Tagliafico, Leonardo Balerdi, Ezequiel Palacios ও Marcos Acuna. তাতেই বাদ পড়েছেন আগের উইন্ডোতে স্কোয়াডে থাকা Matias Soule, Valentino Barco, Ezequiel Fernandez, Guido Rodriguez ও জিওলিয়ানো সিমিওনে। দলে নতুন চমক বিশ বছর বয়সী মিডফিল্ডার Nico Paz. রিয়াল মাদ্রিদের একাডেমি থেকে উঠে আসা এই ফুটবলার এখন খেলছেন ইতালিয়ান ক্লাব কোমোতে। ফিফার নিষেধাজ্ঞা থাকায় দলে নেই Emiliano Martinez. তবে নতুন কাউকে না ডেকে পুরনোদের উপরই আস্থা স্ক্যালোনির। গোলপোস্টে তার ভরসা জেরোনিমো রুলি, জুয়ান মুসো ও ওয়াল্টার বেনিতেজ। ডিফেন্সে ডাক পেয়েছেন Gonzalo Montiel, Nahuel Molina, Cristian Romero, Leonardo Balerdi, German Pezzella, Nicolas Otamendi ও Lisardo Martinez. মধ্যমাঠ সামলাবেন Marcos Acuna, Leonardo Paredes, Nicolas Tagliafico, Mac Allister, Rodrigo De Paul, Ezequiel Palacios, Enzo Fernandez, Giovani Lo Celso ও থিয়াগো আলমাদা। আক্রমণ ভাগে অধিনায়ক লিওনেল Messi র সঙ্গে আছেন Alejandro Garnacho, Nicolas Gonzalez, Nico Paz, Paulo Dybala, Lautaro Martinez, Julian Alvarez ও ভ্যালেন্টিনো কার্বনি। বিশ্বকাপ বাছাইয়ে লাতিন অঞ্চলে আট ম্যাচে আঠারো পয়েন্ট নিয়ে শীর্ষে অবস্থান করছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। ফাহিম ইসলাম, সময় সংবাদ।